কামিজে টেকিন দিয়ে কামিজ সেলাই করলে কামিজের টেকিনটা কোথায় দেবেন? কেন সাইড এবং সাইডের মার্জিনের মাঝখানে টেকিনের মার্জিনটা দিতে হবে। কোমরের মার্জিন থেকে 3 ইঞ্চি উপরে এবং 3 ইঞ্চি নিচে টেকিনের মার্জিন দিতে হয়। তো কোমরের মার্জিনে 3 থেকে 3.5 ইঞ্চি নিচে ইঞ্চিরেপটা এনে বসিয়ে একটি দাগ দিয়ে নেবেন এবং আবারও কোমরের মার্জিন থেকে উপরের দিকে 3 থেকে 3.5 ইঞ্চি উপরে একটি মার্জিন দিয়ে নেবেন। টেকিনের দুই সাইডে এভাবে কেসি দিয়ে খোসা দিয়ে উল্টো দিকে দাগ করে নিতে হবে এবং উল্টো দিকে এভাবে চক দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। আবারও স্কেল বসিয়ে অপর সাইডে টেকিনের মার্জিনটা তুলে নিতে হবে। তো টেকিনের মার্জিন তোলানো হয়ে গেছে। চলুন এবার কীভাবে টেকিন দিয়ে নিতে হয় দেখে নেই। তো টেকিনের এই যে মার্জিন আমরা দিয়ে নিয়েছি, এর দুই দিকে এভাবে কাপড়টা ধরতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত টেকিন দিয়ে নিতে হবে। তো প্রথমে সুইয়ের মতো চোক্কা করে ধরে আধা ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে ঢুকে আবার চোক্কা করে বের হয়ে যেতে হবে। ঠিক একই নিয়মে অপর সেটের কাপড়টা ধরতে হবে এবং একই নিয়মে টেকিন নিতে হবে। ভিডিওটি উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট অর্ডার করুন এখনই।